আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দেন প্রোডাক্ট নিতে পারবেন। তো অনেক আপুরা ভাইয়ারা জিজ্ঞেস করে যে আমাদের পেজের প্রোডাক্ট অরিজিনাল কিনা। আমাদের পেজের product hundred percent original, authentic product. তো আজকে আমি কথা বলবো হোয়াইট স্পা নিয়ে। এটা আমাদের স্টকে নতুন এসেছে, white spa U K sorry U V lotion, U V lotion. এটা তিনটা ফ্লেভার আছে আমাদের কাছে, তিনটা ফ্লেভার আছে। আপনারা আমাদের পেজে নক করলে এটার প্রাইসটা সম্পর্কে জানতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটেও এটার প্রাইসটা দেওয়া আছে। আপনি জাস্ট এটা লিখে সার্চ দিবেন। আমাদের ওয়েবসাইট নাম হচ্ছে W W dot cutpricebd dot com. লিখে সার্চ দিলে এটা পেয়ে যাবেন, ওইখানে ডিটেলস দেওয়া আছে। আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে নক করবেন, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটেও অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমাদের কাট প্রাইসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।